ফারিন, তোমার ভেতর আমি তিনটি মুদ্রাদোষ দেখতে পেয়েছি। প্রথমটি হলো তুমি তোমার হাত দিয়ে টেবিলের মধ্যে তবলা বাজাচ্ছিলে। দ্বিতীয়টা হলো তুমি কলম দিয়ে টেবিলের মধ্যে ড্রাম বাজাচ্ছিলে এবং শব্দ করছিলে। তৃতীয়টা হলো তুমি তোমার মুখের মধ্যে কলমটা দিয়েছিলে। এই তিনটি কাজ যেগুলো তুমি করেছো সেগুলো হলো মুদ্রাদোষ।
আপু, তোমার আরেকটা মুদ্রা দোষ খুঁজে পেয়েছি। তুমি বইটা পড়ছো কিন্তু থাপাস থাপাস করে পাতা নাড়াচ্ছ, এটাই হচ্ছে তোমার আরেকটা মুদ্রা দোষ।
আমার ভুল হয়ে গেছে, পরের বার থেকে আমি এটি লক্ষ্য রাখবো।
আপু, তোমার আরেকটা মুদ্রা দোষ খুঁজে পেয়েছি। তুমি বইটাকে হাতে নিয়ে তুমি আঙ্গুলের মধ্যে থুতু ফেলে পৃষ্ঠাটা উল্টাচ্ছ, এটা হচ্ছে একটা মুদ্রা দোষ।
হুম, আজকের ভিডিওতে তোমাদেরকে যে তিনটি মুদ্রাদোষ দেখানো হয়েছে সেগুলো আমরা সবসময় বাদ দিয়ে চলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ।